হ্যাঁ বন্ধুরা, ভিডিও থাম্বনেল আর টাইটেলে তোমরা যেটা দেখেছো সেটাই ঠিক। আর কেন আমি এই সিদ্ধান্তটা নিলাম বা এটাই কি আমার লাস্ট ভিডিও, আমি কি আর ভিডিও বানাবো না, এরকম যাবতীয় সব প্রশ্নের উত্তর আমি ভিডিওতে সবটা তোমাদের খুলে বলেছি। তাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা পুরো ব্যাপারটা জানতে পারবে। তো চলো বাকি কথা ড্রয়িং করতে করতে বলছি।
জানি এখন তোমাদের মনে অনেক প্রশ্নই আসছে যে আমি এমনটা কেন বলছি, হঠাৎ করে কি হলো আমার সাথে যে আমি আর ভিডিও বানাবো না। তো সেটা আমি তোমাদের বিস্তারিতভাবে বলছি, কিন্তু তার আগে বলে দিই আজকে আমি যে ড্রয়িংটা করছি সেটার ব্যাপারে। এই চ্যালেঞ্জটা আমি স্পেশালি লং ভিডিওর জন্যই পেয়েছি। তো আমার একটা সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করে বলেছে নেক্সট লোগো আমার তরফ থেকে আঁকবে দাদা, Minecraft এর লোগোটা ড্রয়িং করো, ফিফটি কে লাইক হবে লং ভিডিওতে। আজকের চ্যালেঞ্জটা অনেকটাই কঠিন হতে চলেছে, কিন্তু কিছু করার নেই। আমার সাবস্ক্রাইবার যখন আমাকে এই চ্যালেঞ্জটা দিয়েছে তখন যে করেই হোক না কেন আমি চেষ্টা করবো এই চ্যালেঞ্জটা কমপ্লিট করা। কিন্তু প্রথমে আমি Minecraft এর ক্যারেক্টারটা ড্র করব। এবার এখান থেকে ভিডিওটা একটু স্কিপ করবে না, কারণ আমি এখন তোমাদের বলবো যে আমি কেন আর ভিডিও বানাবো না। আসলে ব্যাপারটা হলো তোমরা সবাই যে আমাকে এতটা সাপোর্ট করো এবং তোমাদের সকলের জন্যই আমাদের এই চ্যানেলে আট লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তোমাদের ভালোবাসা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। তো তার জন্য তোমাদের সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সবকিছুই ঠিক আছে, কিন্তু আমি এই সিদ্ধান্তটা কেন নিলাম তাই তো? হ্যাঁ, এবার সেটাই বলছি। দেখো, তোমরা সবাই এমন অনেকে আছো যারা আমাকে খুব বিশ্বাস করে কিছু একটা আঁকতে বলো। যখন আমি তোমাদের ওই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি, বিশ্বাস করো আমার তখন খুবই খারাপ লাগে যখন দেখি কেউ বলো যে দাদা আমি অনেক দিন থেকে তোমাকে এটা আঁকতে বলছি কিন্তু তুমি আঁকছো না। এরকম কমেন্টগুলো পড়ে আমার খুব খারাপ লাগে। তোমরা সবাই আমাকে এত ভালোবাসো, কিন্তু আমার একার পক্ষে তো এতজনের কমেন্টগুলো রাখা সম্ভব হয় না। আর এমনিতেও এক মিনিটের শর্ট ভিডিওতে তো আর একটার বেশি ড্রয়িং করে দেখানো সম্ভব না। কিন্তু তোমরা একদম চিন্তা করো না, আমি অনেক ভাবনা চিন্তা করার পর এর একটা সলিউশন বের করেছি, আর এখন আমি তোমাদের সেটাই বলতে চলেছি।
তো এখন একটু ব্রেক নিলাম, ড্রয়িংটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, শুধু কালারটা করা বাকি আছে। তো যে এই চ্যালেঞ্জটা আমাকে দিয়েছিল সে কমেন্টে লিখেছিল যে আমি যদি Minecraft এর লোগোটা ড্র করি তাহলে আমার ফিফটি কে লাইক কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমি Minecraft এর ক্যারেক্টারটাকে আঁকছি, ঠিক আছে, Minecraft এর লোগোটা আঁকছি না। আর আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা যদি এই ভিডিওটায় ফিফটি কে মানে পঞ্চাশ হাজার লাইক কমপ্লিট করে দাও, তাহলে আমি নেক্সট লং ভিডিওতে তোমাদের Minecraft এর যে লোগোটা হয় সেটা এঁকে দেখাবো। তাই যারা এখনও পর্যন্ত ভিডিওতে একটা লাইক করনি তারা প্লিজ একটা লাইক করে দাও। তো চলো এবার ব্যাক টু ভিডিও।
তো এখন আমি তোমাদের সেই সলিউশনটা বলছি। দেখো বন্ধুরা, আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো এবং খুব বিশ্বাস করে আমাকে কমেন্ট করো, তাই আমি ঠিক করেছি যে এখন থেকে এই চ্যানেলে আমি সপ্তাহে দু তিনটে করে লং ভিডিও দেবো, আর শর্টস ভিডিও যেমন দিচ্ছিলাম সেরকমই দেবো, শুধু তার সাথে মাঝে মধ্যে দু তিনটে লং ভিডিও দেবো। কারণ এক মিনিটের শর্ট ভিডিওতে তো আর সবার কমেন্ট নেওয়া সম্ভব না, তাই আমি এই সিদ্ধান্তটা নিলাম। এবার তোমরা আমাকে বলো যে আমি যদি এই চ্যানেলে সপ্তাহে দু তিনটে করে লং ভিডিও আপলোড করি তোমরা সেটা দেখবে তো, নাকি শুধু যেমন শর্ট ভিডিও দিই সেরকমই দেবো। আর ভিডিও বানানো আমি ছাড়ছি না, শুধু এটুকুই যে শর্টসের সাথে আমি এবার থেকে লং ভিডিও ছাড়বো। এবার তোমাদের কি মতামত সেটা আমাকে কমেন্ট করে জানিও। বিশ্বাস করো আমার খুব খারাপ লাগে আমি তোমাদের সবার কমেন্টগুলো ভিডিওতে নিতে পারি না বলে। আর লং ভিডিও হলে একটা ভিডিওতে মিনিমাম তোমাদের দশ পনেরোটা কমেন্ট বা তার বেশিও নেওয়া যাবে। এই ভিডিওটায় টার্গেট রাখলাম এক হাজার কমেন্টের, আমি জানি তোমরা ঠিক করে দেবে। চলো এবার তোমাদের দুটো কমেন্ট দেখা যাক।
একজন কমেন্ট করে বলেছো, দাদা এই ইমোজি আঁকো তাহলে এক সপ্তাহের মধ্যে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার্স হবে, প্লিজ দাদা আমার কমেন্টটা নাও। প্রথমেই তোমাকে thank you comment করার জন্য। আর তুমি যেই ইমোজিটা আমাকে আঁকতে বলেছো সেটা আমার অনেক দিন আগেই আঁকা হয়ে গেছে, তুমি চাইলে সেই ভিডিওটা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। সেকেন্ড কমেন্ট হলো, কমেন্টটা অনেক বড় করেছে। আমি বর্ষা, তোমার প্রতিটি চেষ্টা দেখি খুব ভালো লাগে। ড্রয়িংয়ের জন্য এই ভিডিওগুলো আমাকে আরও বেশি ইন্সপিরেশন দেয়। ওয়ান মিলিয়নের জার্নিটা যতটা লম্বা তার থেকেও তোমার চেষ্টা, হাতের কাজ আরও বড়। আমি জানি তুমি ঠিকই পারবে। এত ছোট বয়সেও তুমি অনেকটা এগিয়েছো আর ভবিষ্যতে আরও এগিয়ে যাও, এটাই প্রে করি। ভালো থেকো আর প্রতিদিন ঠিক এভাবেই আমাদেরকে তোমার ভিডিও দিয়ে আনন্দে রেখো। আর ড্রয়িং আইডিয়া চাইছিলে, তাই আমি একটা আইডিয়া দিলাম, পসিবল হলে পরের বার আইডিয়াটা নিও। অনেক তো পেন্সিল অ্যান্ড পেস্টেল হলো, এবার না হয় তোমার ব্রাশের জাদুতে আমাদের মন ভরিয়ে দাও। A night sky with star এই থিমের ড্রয়িংটা করতে পারো।
হ্যাঁ নিশ্চয়ই করবো। আর thank you তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আজকের ড্রয়িংটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে। আর এই ভিডিওটায় ফিফটি কে লাইক হলে নেক্সট ভিডিওতে আমি Minecraft এর লোগোটা আঁকবো।
Thank you তোমাদের সবাইকে ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।